প্রিয় মাছ চাষি বন্ধুরা, এগুলো হচ্ছে জি3 কাতল মাছের পোনা। তো বন্ধুরা, যাদের জি3 কাতল মাছের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে আমাদের কাছে ভিয়েতনামি কই, ভিয়েতনামি থাই পাঙ্গাস মাছের পোনা। এছাড়াও রয়েছে দেশি ট্যাংরা, দেশি গুলশা, শিং, মাগুর মাছের পোনাগুলো পেয়ে যাবেন, পাবদা, গুলশা, এগুলো মাছের পোনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। তো বন্ধুরা, এগুলো আপনারা যদি কাতল মাছের পোনাগুলো পুকুরে চাষ করেন, এক বছরে 4 কেজি 5 কেজি ওজন হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের পোনা, আমরা গ্রেডিং করে তারপর পোনাগুলো বিক্রি করে থাকি। যাদের যে সাইজের পোনাগুলো প্রয়োজন তারা ওই সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। যেমন 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনাগুলো নিতে পারেন, 5-6 ইঞ্চি সাইজের পোনাগুলো নিতে পারেন। বন্ধুরা, যাদের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। 100% গ্যারান্টি সহ সততার সাথে আমরা মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তো যাদের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।